সংসারের যাবতীয় সব কাজ, রান্না করা থেকে বাসন মাজা সমস্ত কাজই কিন্তু আমাদের করতে হয়। তো বন্ধুরা, এইসব কাজগুলোকে কিন্তু আমরা অনেকটাই সহজ করে নিতে পারি যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজগুলো করতে পারি। তাহলে কিন্তু এই গরমের মধ্যে কাজগুলোও আমরা খুব তাড়াতাড়ি সেরে ফেলতে পারবো, আর আমরা কিন্তু নিজেদের বিশ্রামের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবো। তো প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক প্রথম টিপস।
ঘরে যদি একটু বেশি পরিমাণে ডিম আনা থাকে তাহলে কিন্তু আমাদেরই কাজের অনেকটা সুবিধা হয়। হঠাৎ করে যদি ঘরে মাছ মাংস না থাকে, কোনো গেস্ট এসে যায়, তখন কিন্তু ডিম দিয়েই ম্যানেজ করে নেওয়া যায়। এছাড়াও ব্রেকফাস্টে যদি একটা ডিমের অমলেট বা ডিমের পোচ করে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চাদের খাওয়া নিয়েও অতটা সমস্যা হয় না। কিন্তু ডিম একসঙ্গে বেশি নিয়ে আসলে রাখা নিয়ে একটু সমস্যা হয়ে যায়, কারণ ফ্রিজে দেখবে ডিমের যে ট্রেটা দেওয়া থাকে সেটা কিন্তু খুবই ছোট। ট্রেটা যদি একটু বড় হতো তাহলে কিন্তু বেশ একসঙ্গে অনেকগুলো ডিম রাখা যেত।
তো এই সমস্যার সমাধান কিন্তু আমরা ঘরোয়া জিনিস দিয়েই করে নিতে পারি। এর জন্য পয়সা খরচা করে আলাদা করে কোনো রকম ট্রে কেনার কিন্তু দরকার নেই। দেখো, এখানে আমি জলের বোতলের কয়েকটা ঢাকনা নিয়ে নিয়েছি। তো কোল্ড ড্রিঙ্কসের যে বোতলগুলো আসে সেগুলো তো ফেলেই দেওয়া হয়, তো তার ঢাকনাগুলো যদি কয়েকটা নিয়ে নিতে পারো, এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা ট্রের কাজটা করে নিতে পারবো। তবে এই ঢাকনাগুলো লাগানোর আগে একটু ডাবল গাম নিচে দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আর এগুলো নড়াচড়া করবে না। তো এইভাবে যদি আমরা ডিমগুলোকে রেখে দিই, দেখো কতটা কম জায়গার মধ্যে ডিমগুলো থেকে যাবে। তো সামনে দিয়ে কিন্তু আমরা আরও অনেকগুলো ডিম রাখতে পারবো। তো এগুলো যদি আমরা এইভাবে করে রেখে দিই কোনো রকম ট্রে ছাড়া, তাহলে কিন্তু দেখবে অনেকটা জায়গা নষ্ট হয়ে যায়, একসঙ্গে অনেকগুলো ডিম এখানে আমরা রাখতে পারবো না। তো অনেক ডিম কম জায়গার মধ্যে রাখতে গেলে কিন্তু এই কাজটা করে নিতে পারো।
তো চলে যাচ্ছি আজকের দু নম্বর টিপসে।
সারাদিনে আমরা যতবারই রান্না বান্না করি না কেন, রান্না বান্না হয়ে যাওয়ার পরে কিন্তু গ্যাস ওভেনটা আমাদের ততবারই মুছে নিতে হয়। আর গ্যাস ওভেন মুছতে গিয়ে যে সমস্যাটা হয়, এই ওভেনের পায়াগুলো যেহেতু রাবারের হয়, দেখবে এগোনো পেছনো করাটা কিন্তু খুব মুশকিল হয়, সহজে এগোনো পেছনো করা যায় না, আটকে আটকে যায়। আর ভালোভাবে পরিষ্কার করতে গেলে গ্যাস ওভেনটা উঠিয়েও মুছতে হয় বা আগানো পেছনো করারও দরকার হয়ে পড়ে। আর এই কাজটা করতে গিয়েই কিন্তু সমস্যা হয়, সহজে এই কাজটা করা যায় না। তো এই কাজটাকে কিভাবে সহজ করে নেওয়া যায়, তো তার জন্য দেখো আমাদের ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু এই কাজটাকে সহজ করে নিতে পারি। এর জন্য আলাদা করে কোনো পয়সা খরচা করার দরকার নেই। জলের যে বোতলগুলো আসে বিসলেরি, যখন খুব বেশি জমে যায় তখন কিন্তু আমরা বোতলগুলোকে ফেলেই দেই। তো ফেলে দেওয়ার আগে যদি এই ঢাকনা কটাকে রেখে দেওয়া যায়, এই ঢাকনাগুলো দিয়েই কিন্তু আমাদের কাজটা সহজ হয়ে যাবে। দেখো এই পায়ার নিচে আমি এই ঢাকনাটাকে লাগিয়ে দিলাম। তো এইভাবে চারটে কোণাতেই কিন্তু লাগিয়ে দেবো। আর
তোমরা নিজেরা যখন এই টিপসটা ফলো করবে তখন কিন্তু বুঝতে পারবে যে কাজের কতটা সুবিধে হয়। আগে যখন গ্যাস ওভেনটা মোছার জন্য টানাটানি করতে গেলে আটকে যেত, সেই সমস্যা কিন্তু আর কখনোই হবে না।
তো দেখে নেওয়া যাক আজকের তিন নম্বর টিপস।
এখানে আমি একটা রোল নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু অ্যালুমিনিয়াম ফয়েল যখন ফুরিয়ে যায় এই রোলগুলোকে আমরা রেখে না দিয়ে ফেলে দিই, তো এটা ফেলে না দিয়ে কিন্তু আমরা আমাদের অনেক কাজে লাগাতে পারি। দেখো আমাদের কাছে তো অনেক ধরনের চুড়ি থাকে, আর সেগুলোকে যদি আমরা একসঙ্গে এইভাবে মিশিয়ে রেখে দিই তাহলে প্রয়োজনের সময় কিন্তু আমাদের বেছে বের করতে হয় চুড়িগুলো, আর যদি ঠিকঠাকভাবে রাখতে হয় তাহলে কিন্তু বেশ পয়সা খরচা করে চুড়ির অর্গানাইজার কিনতে হয়। তো চুড়ির কোনো অর্গানাইজার না কিনে আমাদের এই ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু খুব সুন্দর একটা অর্গানাইজার বানিয়ে নিতে পারি। তো তার জন্য দেখো এই রোলটাকে আমি মাঝখান থেকে হাফ করে কেটে নিয়েছি, আর এখানে আমি একটা ছোট্ট বক্স নিয়ে নিয়েছি। তো তোমাদের কাছে যদি হট গ্লু গান থাকে তাহলে কিন্তু হট গ্লু গান দিয়ে এটা লাগিয়ে নিতে পারো, তাহলে কিন্তু সব থেকে ভালো হয়। কিন্তু আমার কাছে এই মুহূর্তে হট গ্লু গান নেই, তাই আমি তোমাদেরকে দেখানোর জন্য এখানে ডাবল টেপ ইউজ করেছি। তো ডাবল টেপ দিয়ে তারপরে আমি এই রোল দুটোকে আটকে দিলাম। আর এবার কিন্তু আমরা এর মধ্যে চুড়িগুলোকে আলাদা করে রেখেও দিতে পারি, তাহলে কিন্তু প্রয়োজনের সময় আমাদের বাছাবাছি করতে হবে না, আর চুড়িগুলো সুন্দরভাবে একটা জায়গায় থেকেও যাবে। তো আমরা চাইলে কিন্তু এর মধ্যে আরও অনেক চুড়ি রাখতে পারি, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এক পয়সা খরচা না করে কিন্তু একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে আমাদের চুড়ির অর্গানাইজার তৈরি হয়ে গেল।
তো আশা করি টিপসটা কাজে লাগবে। তো চলো চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ভীষণ গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে বেলন চাকি, যেটা আমাদের সারা দিনে অন্তত দুবার তো প্রয়োজন হয়ই, একবার সকালে আর একবার রাতে। আর যখনই আমরা রুটি লুচি পরোটা যাই করি না কেন বেলন চাকি ছাড়া তো করা সম্ভবই না। অথচ এই বেলুন চাকিটাকেই কিন্তু আমরা ঠিকমতো যত্ন করে রাখি না, কাজ হয়ে যাওয়ার পরে এইভাবে কিন্তু খালি অবস্থায় ফেলে রেখে দিই যে কোনো জায়গায়। পরবর্তী সময় যখন আবার আমরা রুটি করব তখন কিন্তু এই বেলুন চাকিকে ধুয়ে মুছে পরিষ্কার করে রুটি করাটা সম্ভব হয় না। তো আমরা কি করি, এটাকেই তুলে এর মধ্যেই হয়তো রুটি করা শুরু করি, বা খুব বেশি হলে একটা শুকনো কাপড় দিয়ে এইভাবে মুছে নিই। কিন্তু সারাদিন সবসময় যে এইভাবে খোলা অবস্থায় পড়ে থাকে, এতে কিন্তু এর মধ্যে আরশোলা, টিকটিকি বা পোকামাকড়ও বসতে পারে। আর এর মধ্যেই যদি আমরা রুটি করি সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকারক। তো আমাদের কাছে এই ধরনের প্লাস্টিক তো ঘরে অনেক থাকে, এরকম ধরনের একটা প্লাস্টিক নিয়ে তার মধ্যে যদি আমরা বেলুন চাকিটাকে রেখে দিই তাহলে কিন্তু পোকামাকড়েরও কোনো উপদ্রব হবে না এর মধ্যে। আর আমরা যখনই রুটি করব তখন কিন্তু সহজে এখান থেকে বের করে নিয়ে রুটি করতে পারবো, কোনো ধোয়া মোছারও প্রয়োজন পড়বে না। তো যদি মনে করো যে বেলুন চাকি এক জায়গায় রাখলে অসুবিধা হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু বেলুন চাকি দুটো আলাদা আলাদা প্লাস্টিকের মধ্যে করেও এইভাবে রেখে দিতে পারো। নিজেদের কাজের সুবিধা কিন্তু নিজেদেরকেই বুঝে শুনে করে নিতে হবে।
তো আশা করি বন্ধুরা টিপসটা ছোট হলেও সকলেরই কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কাচের বাসন বা এই ধরনের ডিনার সেট, ননস্টিক কড়াই এগুলো থাকে। আর এইসব বাসনগুলো ব্যবহার করার পর যখন আমরা
মাঝামাঝি করি, অনেক ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে আমরা স্কচ ব্রাইট দিয়ে জিনিসগুলো মাজতে থাকি। তো এতে করে কিন্তু জিনিসগুলো একদমই নষ্ট হয়ে যাবে, প্রচুর স্ক্র্যাচ পড়ে যাবে। ননস্টিক কড়াই যদি আমরা এই স্কচ ব্রাইট দিয়ে মাজি তাহলে কিন্তু দেখবে যে কড়াইটাও খারাপ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যদি এই ছোট্ট টিপসটা ফলো করি তাহলে কিন্তু আর এই সমস্যাও হবে না, বা বাজার থেকে আলাদা করে কোনো কিছু কেনারও প্রয়োজন হবে না মাজা ঘষার জন্য। তো দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু মশারি তো ব্যবহার করাই হয়, আর যখন পুরনো হয়ে যায়, একটু ছিঁড়ে ফেটে যায়, তখন তো বাদ দিয়ে দেওয়া হয়। তো এখানে আমি এরকমই একটা পুরনো বাদ দেওয়া মশারি নিয়ে নিয়েছি, আর সেখান থেকে একটা ছোট্ট টুকরো কেটে নিয়েছি। তো আমি আন্দাজ করে বলছি এটা হয়তো দেড় হাত লম্বা দেড় হাত চওড়া এরকম হতে পারে, তোমরা তোমাদের হিসাব মতো কাজটা করে নেবে। আর এবার এই পুরো টুকরোটাকেই আমি লম্বা লম্বা করে ভাঁজ করে নিলাম। আর এবার এই টুকরোটাকে কিন্তু মাথার দিক থেকে ছোট ছোট করে পুরোটাই ভাঁজ করে নিতে হবে। এবার এখানে আমরা যে ভাঁজটা দিলাম সেটা যাতে খুলে না যায় তার জন্য কিন্তু তিনটে সাইড সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এবার যে জিনিসটা তৈরি হয়ে গেল, এই জিনিসটা দিয়ে কিন্তু আমরা কাচের বাসন, ডিনার সেট বা ননস্টিক কড়াই সবকটা জিনিসই ভালোভাবে মেজে পরিষ্কার করে নিতে পারবো। আর এতে করে কিন্তু কোনো স্ক্র্যাচও পড়বে না। আর বাজার থেকে মাজার জন্য কিন্তু আলাদা করে পয়সা খরচা করে কোনো কিছু কেনারও প্রয়োজন হবে না। তো এই যে জিনিসটা আমরা তৈরি করে নিলাম এটা কিন্তু ভীষণই সফট, তো এতে করে মাজতেও যেমন সুবিধা হবে, পরিষ্কারও হবে, আর আমাদের বাসনগুলোও কিন্তু খারাপ হবে না। তো যে জিনিসটা আমরা ফেলে দিচ্ছি সেই ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমরা এরকম একটা জিনিস বানিয়ে নিতে পারি। বাসন মাজার কিন্তু অনেক সুবিধা হবে। আশা করি টিপসটা তোমাদের কাজে লাগবে। টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।